আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সুন্দর করেছেন নারী এবং পুরুষের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের যখন কিছুতেই ভালো লাগতেছিল না, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করেছেন। আর আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে পৃথিবীটা আবাদ হতে চলছে। আল্লাহ রাব্বুল আলামিন এই নারী পুরুষের মাধ্যমে পৃথিবীটাকে আবাদ করে চলছেন, ছেলে সন্তান দান করছেন। এই ছেলে সন্তান দান করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একটি সিস্টেম অবলম্বন করেছেন। যখন কোনো ছেলে সন্তান বা ছেলে মেয়ে বালেগ হয়, এই বালেগ হওয়ার পর থেকে তার মধ্যে প্রেম, ভালোবাসা, আকর্ষণ এগুলো বৃদ্ধি পেতে থাকে। আজ আমরা জানব একটি ছেলে বা মেয়ে কখন বালেগ হয় সে সম্পর্কে। ছেলে মেয়ে বালেগ হওয়ার কয়েকটি লক্ষণ রয়েছে। এর মধ্যে অন্যতম হল জাগ্রত বা ঘুমন্ত অবস্থায় স্বপ্নদোষ বা বীর্যপাত হওয়া। দুই নম্বর হলো উত্তেজনা সহ বীর্যপাত হওয়া। তিন নম্বর হলো গুপ্তাঙ্গে পশম গজানো, যেমন বগলের নিচে, নাভির নিচে, নাকের মাঝে, তদ্রূপভাবে দাড়ি গোঁফ গজানো অথবা ছেলেদের বয়স পনেরো বছরে পৌঁছায়। তেমনিভাবে মেয়েদের জন্য ঋতুস্রাব দেখা দেওয়া। বর্তমানে বারো তেরো বছরে ছেলেদের মাঝে জৈবিক চাহিদা প্রকাশ পাচ্ছে। মেয়েরা এদিক থেকে পিছিয়ে নেই, ছোট্ট ছোট্ট মেয়েরাও গর্ভবতী হয়ে যাচ্ছে। সুতরাং এ সমস্ত লক্ষণগুলো দিয়ে বোঝা যায় যে একটি ছেলে সন্তান বা একটি ছেলে মেয়ে সে বালেগ হয়ে গেছে। বালেগ হওয়ার পর তার দায়িত্ব ও কর্তব্য হলো, যখন ছেলে সন্তান বালেগ হয় তখন তাকে বিবাহ দিতে হয়। বিবাহের গুরুত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বিবাহ আমার সুন্নাত। যে ব্যক্তি আমার সুন্নাত পালনে আগ্রহী হবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ যে ব্যক্তি আমার সুন্নাত পালনে অনাগ্রহী হবে, পালন করতে চাবে না, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়, অর্থাৎ সে আমার তরিকার উপর নেই। তিনি আরও বলেছেন, বিবাহ হলো ইমানের অর্ধেক। এ হাদিসের উদ্দেশ্য হলো বিবাহের পূর্বে কৃত আমলের গুরুত্ব শরীয়তে অর্ধেক, আর বিবাহের পর কৃত আমল স্বয়ংসম্পূর্ণ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের বিষয়ে আরও বলেন, যে ব্যক্তি মহিলার অর্থ সম্পদ প্রাপ্তির আশায় বিবাহ করবে, আল্লাহ তাকে নিঃস্ব বানিয়ে রাখবেন, অর্থাৎ স্ত্রীর অর্থ সম্পদ দ্বারা তাকে উপকৃত হতে দিবেন না। আর যে মেয়ের অভিজাত বংশের খেয়াল করে বিবাহ করবে, দিন দিন তার অসভ্যতা বৃদ্ধি পেতে থাকবে। আর যে জিনা ব্যভিচার থেকে বাঁচতে, নিজের মান সম্মান বহাল রাখতে এবং আত্মীয়তার সম্পর্ক গড়ার উদ্দেশ্যে বিবাহ করবে, আল্লাহ তাআলা তার বিবাহে বরকত দান করবেন। সুতরাং বিবাহের ক্ষেত্রে এ বিষয়গুলো লক্ষণীয়। বিবাহের উপকারিতা। বুজুর্গ ব্যক্তিগণ বলেন, বিবাহের পাঁচটি উপকারিতা রয়েছে। যথা এক নম্বর হলো জৈবিক চাহিদা নিজ ইচ্ছাধীন থাকে। দুই নম্বর হলো ঘর বাড়ি সাজানো গোছানো থাকে। তিন নম্বর সন্তান নাদি জন্ম দেয়। চার নম্বর হল সন্তানাদি ও স্ত্রীর খবরাখবর নেওয়ার জন্য নিজেকে সর্বদা প্রস্তুত রাখতে হয়। সবচেয়ে বড় কথা হলো এর দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত পালন করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা এমন মহিলাকে বিবাহ করবে যাদের থেকে সন্তানাদি বেশি হয়, আমি যেন কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমি যাতে গর্ব করতে পারি যে আমার উম্মতের সংখ্যা গরিষ্ঠতা অধিক হয়, অর্থাৎ অধিক পরিমাণ হওয়ার কারণ যাতে আল্লাহ তাআলার দরবারে আমি গর্ব করতে পারি, অহংকার করতে পারি। অতএব তোমরা যে সমস্ত মহিলাদের বেশি বেশি সন্তান জন্মগ্রহণ করে জন্ম দেয় তাদেরকে তোমরা বিবাহ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে বুঝবো ওই মেয়েটি বেশি বেশি সন্তান জন্ম দিবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তার মায়ের দিকে তাকাও, তার মার যদি অধিক পরিমাণ সন্তান হয় তাহলে মনে করবা এই মেয়েটির অধিক পরিমাণ সন্তান জন্মদানের ক্ষমতা থাকবে। ইলেমের শ্রেণী বিন্যাস ও তার গুরুত্ব। এলেমের অর্থ হলো জানা, জ্ঞাত হওয়া। এলেম এমন একটি প্রদীপ বা বাতি যার দ্বারা ভালো মন্দ, হালাল হারাম জানা যায়। হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকল মুসলমান নর নারীর জন্য এলেম তথা দিন শিক্ষা করা ফরজ। আর স্ত্রী সহবাসের বিষয় এলেম এমন একটি এলেম যার জ্ঞান রাখা সকল মুসলমান নারী পুরুষের জন্য আবশ্যক। কোনো পুরুষ বা মহিলা এই জ্ঞান শিক্ষা করা থেকে মুক্ত থাকতে পারবে না। কিন্তু বড় আশ্চর্যের কথা এই যে এ বিষয়ে জ্ঞান অর্জনকারীরা বাঁকা দৃষ্টিতে দেখে, অথচ দুনিয়া ও দিন উভয়টির ক্ষেত্রে এ বিষয়ে জ্ঞান রাখা অনেক জরুরি। যদি কোনো ব্যক্তি সঠিক পথ থেকে এবং নিজে সঠিকভাবে চলে, তাহলে সে কখনো এই এলেম শিক্ষা করাকে দোষণীয় মনে করতে পারে না। কেননা সকল শ্রেণীর মানুষ চাই সে হোক বা সর্বোচ্চ সম্মানের আসন অধিষ্ঠিত হোক না কেন, স্ত্রী সহবাসের প্রয়োজনীয়তা সে অনুভব করবে। দুনিয়ার জীবনে বিবাহ করার গুরুত্ব অনুভব করবে। সে মহিলা আল্লাহ তাআলাকে যে মহিলা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, আল্লাহর নিকট সে অনেক বড় সওয়াব প্রাপ্তির অংশীদার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর নিকট সর্বোত্তম বা তার আচরণ ভালো। স্ত্রীর সাথে উত্তম আচরণ করতে হলে এ বিষয়ে জ্ঞান থাকা জরুরি। আমাদের উস্তাদ শাহ বা পীর আল্লামা ডাক্তার মোহাম্মদ জায়েদ আমরাহি রহমাহুল্লাহ তার কোনো এক মজলিসে বলেন, এলেম দু প্রকার, এলমেন আবদান বা শারীরিক এলেম এবং ইলমুল আদিয়ান বা ধর্ম বিষয়ক এলেম। তিনি বলেন, শরীর ও ধর্ম বিষয়ক এলেম হল আসল এলেম, বাকি সব প্রযুক্তি বা কৌশল। শারীর বিষয়ক ধর এলেম ধর্ম বিষয়ক এলেমের তুলনায় অগ্রগণ্য। কেননা শরীর সুস্থ থাকলে দিনের উপর চলা ও হুকুম আহকাম মানা অতি সহজ। পক্ষান্তরে শরীর অসুস্থ থাকলে দিনের উপর চলা ও হুকুম আহকাম মানা বড় কঠিন। শরীর সুস্থ থাকলে নামাজ পড়া, রোজা রাখা সহজ হয়ে যায়, তদ্রূপ হজ আদায় করা যায়, এমনকি স্ত্রী ও বাবা মায়ের হক আদায় করা সম্ভব হয়। আর যদি শরীর সুস্থ না থাকে তাহলে দিন দুনিয়া কোনো কাজ করা সম্ভবপর হয় না। সহবাস বিষয়ে জ্ঞান থাকা ও নীতিমালা অনুসরণ করা। এলেম অর্জন ও নীতিমালা অনুসরণ করে সহবাস করলে বেশ উপকার পাওয়া যায়। যেমন মধ্যম পন্থায় সহবাস করলে মনে শান্তি আসে, আত্মা আনন্দিত হয়। পুরুষাঙ্গ পুনরায় কাজ শুরু করার পূর্বে প্রয়োজনীয় খাবার বা প্রস্তুতি গ্রহণের সুযোগ পায়। অপবিত্রতা থেকে শরীর পবিত্র হয়। স্বামী স্ত্রীর প্রতি রাগ গোস্বা কমে যায়। ক্রমান্বয়ে স্বামীর জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পেতে থাকে। সহবাসের স্বাদ উপভোগ করার দ্বারা আত্মা শান্তি পায়। দীর্ঘদিন সহবাস না করার ক্ষতি। দীর্ঘদিন সহবাস করে করা থেকে বিরত থাকা ঠিক নয়, কেননা এর কারণে অনেক রোগ সৃষ্টি হতে পারে। যেমন মাথা ভারী ভারী অনুভব হয়, মাথা ঝিমঝিম করে, মাথা চক্কর দেয়, মাত ঘাড় ও মাথা ব্যথা করে, মাতলামি ভাব দেখা দিতে পারে, সময় সময়ে পাগল হয়ে যায়, মন মেজাজ থাকে উগ্র, শরীরে এক প্রকার অসহ্য জ্বালা অনুভব হয়।
সহবাস করার দ্বারা উল্লেখিত সাময়িক রোগ বাদ হয়ে যায়, অর্থাৎ সহবাস ছেড়ে দেওয়াতে অনেক ক্ষতি রয়েছে। জনৈক ব্যক্তি সহবাস ত্যাগ করলে ক্ষুধামন্দা রোগ এমনভাবে আক্রান্ত হয় যে খাবারের প্রতি তার কোনো রুচিই নেই। জীবন ধারণের জন্য কিছু খাবার গ্রহণ করলেও তার পেট হজম হয় না। সুস্বাদু মজাদার খাবার খেলে এবং মাত্রায় কিছু বেশি হলে পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে থাকে না, কিছুক্ষণের মধ্যে বমি হয়। এভাবে সে দীর্ঘদিন এ রোগে আক্রান্ত থেকে একসময় পাগল হয়ে যায়। দয়াময় আল্লাহ তাআলা কি অপরিসীম কুদরত যে সহবাসের মাধ্যমে বীর্য ও উত্তাপ বের হয়ে যাওয়ায় মানুষ বিনা চিকিৎসায় সুস্থ ও সবল থাকে। হাকিমুল জানিনুস বলেন, জনৈক মহিলা হিতে নাকুর রেহেম বা জরায়ু থেকে সর্বদা রক্ত নির্গত হওয়ার রোগে আক্রান্ত ছিল। অনেক বড় বড় ডাক্তার, হেকিম, কবিরাজ দেখিয়ে কোনো ফায়দা পায়নি। পরিশেষে তিনি ওই মহিলাকে সহবাস করার চিকিৎসা দিলেন। কিছুদিন পর সে ওই রোগ থেকে পূর্ণাঙ্গভাবে মুক্তি পেয়ে যায়। সুতরাং সহবাস দ্বারা কেবল আনন্দ উপভোগ করার উদ্দেশ্য নয়, স্ত্রীর সুস্থতা উদ্দেশ্য। সহবাস শরীরের শক্তি যোগায়, শরীর পাতলা পাতলা অনুভব হয়। আবার অনেক জ্বর রোগে আক্রান্ত ব্যক্তি এর দ্বারা রোগ থেকে মুক্তি লাভ করে। সম্মানিত বন্ধুরা, আজ আমরা জানলাম যে সহবাসের উপকারিতা, বিবাহের উপকারিতা সম্পর্কে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন দিন ইসলামের পথে চলার জন্য, দিন ইসলামকে মানার জন্য এবং নিজেকে পাপমুক্ত রাখার জন্য ইনশাআল্লাহ যাদের আমাদের সামর্থ্য রয়েছে তারা বিবাহ শাদী করব এবং সুন্দর জীবনযাপন করে সহবাসের মাধ্যমে নিজেকে সুস্থ ও সুন্দর করে রাখব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।